মৃত্যুর পরে সাধারণ মানুষ নিমেষের মধ্যে ছাই হয়ে হারিয়ে যায়, আর মহান ব্যক্তিরা তাদের মহান কাজের জন্য চিরস্মরণীয় হয়ে থাকে আমাদের হৃদয় জুড়ে। তাদের মধ্যে অন্যতম হলেন ডক্টর APJ Abdul Kalam. নমস্কার, আমি তন্ময় হালদার। আজ আমরা আলোচনা করব ডক্টর APJ Abdul কালামের জীবনী ও বাণী সম্পর্কে। জীবনে চলার পথে অনেক সময় আমরা আমাদের অনুপ্রেরণা হারিয়ে ফেলি। তখন আমরা বুঝে উঠতে পারি না এই কঠিন সময়ে আমাদের ঠিক কী করা উচিত। এই রকম কঠিন সময়ে ডক্টর APJ Abdul কালামের মতন মহান মানুষের বলে যাওয়া অনুপ্রেরণামূলক কথাগুলো পুনরায় আমাদের হারিয়ে যাওয়া মোটিভেশন ফিরে পেতে সাহায্য করে। নাম আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। জন্ম 15ই অক্টোবর 1931, রামেশ্বরম, ব্রিটিশ ভারত। মৃত্যু 27শে জুলাই 2015, বয়স 83, শিলং, মেঘালয়, ভারত। মৃত্যুর কারণ হৃদরোগ। জাতীয়তা ভারতীয়। ধর্ম ইসলাম। পেশা শিক্ষক, বিজ্ঞানী। গুরুত্বপূর্ণ পদ ভারতের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি 25 জুলাই 2002, সময়কাল 2007। পরিচিতি missile man of India, ex president of India, Bharat Ratna. Doctor APJ Abdul Kalam ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি, যিনি একজন বিজ্ঞানীও ছিলেন। তিনি স্বাধীন ভারতের একাদশতম রাষ্ট্রপতি, যিনি ধর্মনিরপেক্ষভাবে নির্বাচিত হন। ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে তিনি জন্মগ্রহণ করেন। ভারতীয় বিজ্ঞান সংস্থা ইসরোতে তিনি একজন বিজ্ঞানী হিসেবে কাজ করেন। মহাকাশ যানবাহী রকেট এবং ব্যালিস্টিক মিসাইলের উপর তার অবদানের জন্য তাকে ভারতের মিসাইল ম্যানও বলা হয়। 27শে জুলাই 2015 সালে IIM শিলংয়ের মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে বলতে চিরনিদ্রায় চলে গেলেন কালাম স্যার। জীবনের শেষ সময়েও আমাদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে গিয়েছেন। তবে তিনি ছোটবেলায় পড়াশুনো খরচ চালানোর জন্য খবরের কাগজ ফেরি করতেন। সেই উপার্জন দিয়ে পড়াশুনোর খরচ চালাতেন এবং সংসার খরচ চালানোর জন্য মায়ের হাতে তুলে দিতেন। তরুণ বয়সে যে ইন্ডিয়ান এয়ারফোর্স চাকরি দেয়নি, একটা সময় সে ইন্ডিয়ান এয়ারফোর্সেই তিনি রাষ্ট্রপতি হিসেবে ফাইটার জেট আকাশের বুক চিরে উড়িয়েছেন। ডক্টর APJ Abdul কালামের বিশেষ বিশেষ কিছু বাণী। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। আমরা শুধু সাফল্যের উপর গড়ি না, আমরা ব্যর্থতার উপরেও গড়ি।
জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সফলতার এত স্বাদ। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে। স্বপ্ন সত্যি করতে হলে প্রথমে তোমাকে স্বপ্ন দেখতে হবে।
একটা ভালো বই একটা বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান।
মন থেকে যারা কাজ করে না তাদের জীবন ফাঁপা, সাফল্যের স্বাদ তারা পায় না।
কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা।
গভীর দুঃখে বা প্রচণ্ড আনন্দে মানুষ কবিতা লেখে। সফলতার শীর্ষে পৌঁছানোর জন্য শক্তির প্রয়োজন হয়, তা হতে পারে মাউন্ট এভারেস্টের শীর্ষে বা কেরিয়ার। মানুষের পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় তখন তার বিস্ফোরণ ঘটে। জীবন একটি কঠিন খেলা। মানুষ হিসেবে আপনার জীবনের অধিকার বজায় রেখে আপনি এই খেলা জিততে পারেন। যারা মহান স্বপ্ন দেখে তাদের মহান স্বপ্ন অবশ্যই পূরণ হয়। আমরা কি এটা জানি না যে আত্মসম্মান আত্মনির্ভরতার সাথে আসে? যদি আমরা স্বাধীন না হই তবে কেউ আমাদের সম্মান করবে না। আসুন আজ আমরা বলিদান দিই, যাতে কাল আমাদের সন্তানদের ভবিষ্যৎ ভালো হয়। মানুষের কখনো কখনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া উচিত, কারণ তার সফলতার আনন্দ নেবার জন্য জরুরি। নিজের লক্ষ্যে সফল হওয়ার জন্য আপনাকে আপনার লক্ষ্যের প্রতি নিষ্ঠাবান হতে হবে। যদি কোনো দেশকে দুর্নীতিমুক্ত এবং মানুষের মনকে সুন্দর করতে হয়, তা কেবলমাত্র তিনজন করতে পারে: পিতা, মাতা এবং গুরু।
সূর্যের মতো উজ্জ্বল হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতো পুড়তে হবে। ভগবান শুধু তাদেরকেই সাহায্য করে যারা কঠিন পরিশ্রম করে, এটা খুবই স্পষ্ট।
লক্ষ্য অর্জন না করা পর্যন্ত লড়াই থামিও না, এটাই অদ্বিতীয় তুমি। জীবন একটা লক্ষ্য তৈরি করো, নিয়মিত জ্ঞান অর্জন করো, কঠিন পরিশ্রম করো এবং মহান লক্ষ্য প্রাপ্ত করার জন্য তৈরি থাকো।
আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।